Start. Hello class eight students, তোমাদের চ্যাপ্টার ফাইভের part-two ভিডিও, যেখানে part-two এর ফর্মুলাগুলোতে যা বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে যে অঙ্কগুলো করা উচিত দুইয়ের সি পর্যন্ত করা হয়ে গেছে। আজকে দুইয়ের ডি থেকে অঙ্কগুলোকে ডিসকাস করে দিচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। এই অঙ্কগুলো খুবই important, not only class eight, উঁচু ক্লাসেতেও এগুলো খুব দরকার পড়ে। তো দুইয়ের ডি নম্বর অঙ্ক কোশ্চেনে দেওয়া আছে কি, x square minus one by x equal to দেওয়া আছে কি টু, হলে x to the power six minus one by x cube equal to কত। তো যেটা দেওয়া আছে সেটা দিয়ে স্টার্ট করলাম, সেই কথাটা লিখে নিলাম আমি। এখানে করলাম কি যে এই এক্সটা যে নিচে আছে, এই পুরো উপরে যে দুটো পদ আছে তাদের ভাগ হিসেবে আছে, ডিভাইড হিসেবে আছে। এক্স কী করলাম, এক্স দিয়ে আলাদা করে ভাগ করলাম, প্রথমে এক্স স্কোয়ারকে তারপরে ওয়ানকে। এটা তো ভাগের বিচ্ছেদ নিয়ম হিসাবে লেখা যায়। তো এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে ভাগ করি শুধু এক্স থাকে, ওয়ানকে ভাগ করলে তো এরকমই থাকে, তাই লিখলাম। তার মানে আমি কি পেলাম, যেখানে লক্ষ্য করো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের ভ্যালু টু পেলাম, যেটা এখানে পেলাম সেটা আমাদের পরে কাজে লাগবে। এবার যে রাশির মান নির্ণয় করতে বলছে এখন কথাটি লিখে সেটা স্টার্ট করলাম। এখানেও ঠিক এক্স কিউব দিয়ে আলাদা করে ভাগ করলাম, এক্স কিউব দিয়ে আগে এক্স সিক্সকে তারপরে ওয়ানকে ভাগ করলাম, মাঝখানে এই সাইন হবে মাইনাস। এক্স কিউবকে x x to the power সিক্সকে x cube দিয়ে ভাগ করলে এক্স কিউব থাকে, সেটা তো তোমরা বোঝোই, আর ওয়ানকে ভাগ করলে ওয়ান বাই এক্স কিউব এখানে লিখতে পারবো। তাহলে এটা হলো কি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, সেটা হবে কি a minus b whole cube plus three a b into a minus b. Formula আমি বলেছি এখানে মাইনাস থাকলে এই ব্র্যাকেটের ভেতরে দুটো মাইনাস হয়, মাঝখানেরটা কী হয় প্লাস। তো এখানে এক্স আর এক্স আমি কেটে দিচ্ছি, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের ভ্যালু তো আমরা এখানে টু পেয়েছি, সেটা টু কিউব লিখলাম, যেহেতু এখানে কিউব আছে পাওয়ার, তারপরে থ্রি ইন্টু এটার ভ্যালু টু, তাই লিখলাম। টু কিউব মানে এইট, থ্রি টু যা সিক্স, হয়ে গেল কত ফোরটিন, এটা উত্তর হয়ে গেল। তারপরের কোশ্চেন টু এর E number, x plus one by x five আছে, x x cube plus one by x cube কত? সরাসরি ফর্মুলা ফেললেই হবে, এটা আর বেশি বলার দরকার পড়ে না। A plus b whole cube minus three a b into a plus b, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের value five, five cube minus এই এক্স আর এই এক্স কাটলো, তাহলে থ্রি ইন্টু ফাইভ থাকলো, তো এটা ক্যালকুলেট করে একশো দশ। এইবার এই কোশ্চেনটি একটু ইম্পর্ট্যান্ট আছে, এক্সের ভ্যালু আছে কত ওয়াই প্লাস জেড হলে হলে এই যে রাশিটি এর মান নির্ণয় করতে বলেছে x cube minus y cube minus z cube minus three x y z. তো এক্স প্লাস ওয়াই যে এক্স ইকুয়াল টু যে ওয়াই প্লাস জেড ছিল সেখান থেকে ওয়াইকে আমি বাঁদিকে আনলাম, তার মানে y minus z X minus Y equal to কী হলো? জেড। এবার যদি বোথ সাইড কিউব করি, এখানে লিখতে হয় কি বলেছি, উভয় পক্ষের ঘন করে পাই। তো বোথ সাইডে এইরকম কিউব করলাম, তাহলে এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলা কি? A cube minus B cube minus three A B into A minus B, R Z এর হোল কিউব মানে জেড কিউব। এবারে আমি কি করব, এই যে এক্স মাইনাস ওয়াই অংশটা আছে তার ভ্যালু কিন্তু জেড। কোথায় পেয়েছি? আমরা প্রথমে যখন পক্ষান্তর করেছিলাম, এই যে ওয়াইকে বাঁদিকে এনেছি, তখন এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু জেড পেয়েছি। সেই এক্স মাইনাস ওয়াইয়ের ভ্যালু জেড এখানে অ্যাপ্লাই করলাম, পাশে কিন্তু লিখে দিলাম যেহেতু X minus Y equal to Z. তো এটাকে যদি এখানে গুণ করে দেই তাহলে যে রাশির মান আমাদের নির্ণয় করতে বলছি, দেখো সেটা এই জেড কিউবকে বাঁদিকে এনেছি, তাই জেড কিউবের জায়গায় এখানে কি থাকলো? জিরো। তো আমাদের যে রাশির মান নির্ণয় করতে বলেছে সেটা পাওয়া গেল। এবার পরের কোশ্চেনে আসি। দেখো এখানে বলা আছে X Y into X plus Y, এই পুরো জিনিসটাকে বলা হয়েছে এম। তাহলে এইটা ইকুয়াল টু কি কি আছে? X cube plus Y cube plus three M equal to M cube by X cube Y cube. এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে দেখে নাও। যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমি স্টার্ট করলাম। কি দেওয়া আছে? দেওয়া আছে X Y into X plus Y equal to M. তো এখান থেকে এক্স ওয়াইকে যদি তুলে নেই, আমি ডান দিকে এনে কী হবে? ভাগ আকারে লিখব। তো এবার দুই দিকে ঘন করলাম, মানে কিউব করলাম, সেই কথাটি তোমরা এখানে লিখবে বা না লিখলেও চলবে, এটা খুব ইম্পর্টেন্ট কিছু না। তো এ প্লাস বি হোল কিউবের formula A cube plus B cube plus three A B into A plus B equal to, এইটার যে হোল কিউব করেছি ডান দিকে, তাহলে এম কিউব হবে এখানে, আর এক্স ওয়াই এর হোল কিউব মানে এক্স কিউব ওয়াই কিউব। তো এখানে এক্স প্লাস, এই যে এখান থেকে শুরু করে তোমরা ভালো করে দেখবে, আমি অন্য কালারে বলছি, এই যে এক্স ওয়াই থেকে স্টার্ট করে এক্স প্লাস ওয়াই পর্যন্ত এই পুরো রাশিটার মান শুরুতে এম দেওয়া আছে। তাহলে আমি যেটুকু জায়গায় যে রেড মার্ক করলাম, রেড বা পিঙ্ক বলো যাই বলো, সেই জায়গাটার ভ্যালু কত? এম। তাই এই থ্রি এর পাশে কি বসলো? এম। তাহলে X cube plus Y cube plus three M equal to, ডান দিকে তো এটা ছিল তাই লিখলাম। আমরা লিখব যেহেতু এই অংশটার মান কি বলা ছিল এম, আর এটা যেহেতু প্রমাণ করতে বলছে তাই উত্তর না লিখে লিখব প্রুফড। পরের কোশ্চেনে আসি। বলা আছে two X plus one by three X equal to চার, আর যেটার মান বের করতে বলছে, বলছে সাতাশ X cube plus one by eight X cube equal to one eighty nine প্রমাণ করতে বলছে। মজার জিনিস দেখো, এখানে টু এক্স আছে কিন্তু এখানে সাতাশ এক্স কিউব, টু এক্সের হোল কিউব করলে সাতাশ হয় না, সেটা হয় কোনটা? এইট এক্স কিউব হয়। আর থ্রি এক্সের হোল কিউব করলে সাতাশ হয়, সেটাকে দিয়েছে বাঁদিকে, বেশ উল্টো করে দেওয়া আছে, সেই জন্য ফলো করে কি করছি আমি। তো আমার যদি এখানে থ্রি এক্স থাকতো তার হোল কিউব করলে সাতাশ আসতো, আর এখানে টু এক্স থাকলে তার হোল কিউব করলে এইট এক্স কিউব আসতো। সেই জন্য আমি এই যে অংশটি আমার দেওয়া আছে তাকে কি করলাম, তাকে আমি থ্রি বাই টু দিয়ে উভয় পক্ষে গুণ করলাম। এই যে দেখো থ্রি বাই টু লিখছি, এই প্রথম পদের সঙ্গে থ্রি বাই টু, এই দ্বিতীয় পদের সঙ্গে থ্রি বাই টু, চারের সঙ্গেও থ্রি বাই টু। তাতে লাভ কি হবে? এই টু টু কাটবে, এটা থ্রি এক্স হবে, যেটা আমাদের একটা ডিজায়ারেবল ছিল, মানে আমরা যেটা চাইছিলাম।
আবার এখানে থ্রি আর এই থ্রি কাটবে, ওয়ান বাই কত হলো two x, one by two x, আর এখানে টু দিয়ে ফোর কাটলে টু হয়, থ্রি টু যা সিক্স। এখন আমাদের সুবিধা হবে, উভয় পক্ষে হোল কিউব করলাম, তাহলে এ প্লাস বি হোল কিউবের formula a cube plus b cube plus three a b into a plus b, বুঝে নেবে। আর ছয়ের কিউব দুইশো ষোলো, তো থ্রি এক্স হোল কিউব মানে সাতাশ এক্স কিউব, আর এটা ওয়ান বাই টু এক্স মানে one by eight x cube, আর এখানে এক্স আর এক্স কাটবে, তো থাকবে কি তিন গুণন তিন, আর নিচে আছে দুই মানে নয় বাই দুই, আর এইটুকু পার্টের মান কত ছিল আমাদের সিক্স এসছে, জাস্ট এই যে এখানে দেখো সিক্স এসছে, তো আমি এখানে সিক্স বসালাম। তো দুই দিয়ে যদি সিক্সকে কাটে এই যে তিন হয়, তিন নয় কত হলো সাতাশ, তো বাঁদিকে এই অংশটার মান সাতাশ, তাকে ডান দিকে নিয়ে গেলে কী হবে মাইনাস, আর বাঁদিকে তখন এই দুটো পদ থাকবে, সেই দুটোকে লিখলাম ইকুয়াল টু দুইশো ষোলো মাইনাস সাতাশ, তাহলে এই বাঁদিকের অংশটা ইকুয়াল টু এখানে মাইনাস করলে ওয়ান এইট্টি নাইন, যেটা বলেছে কোশ্চেনে সেটা এসে গেছে, তাই প্রুফড। এবারের কোশ্চেন আছে two a plus one by a sorry two by a plus one equal to zero হলে a cube minus one by a cube plus two equal to কত। তো যে অংশটা আছে সেটা আমরা আগে লিখলাম, সেই অংশটার মধ্যে একটা কাজ করব, এখানে জিনিসটা লক্ষ্য করো যে ও এখানে এখানে একটা টু আছে আর এখানে একটা টু আছে, এই টুটা আমি কমন নিলাম, থাকবে কি এখানে এ, আর এখানে উপরে কিছু নেই মানে ওয়ান থাকবে, one by a one by a, আর এই ওয়ানকে আমি ডান দিকে নিলাম। তো এখানে কি এই ব্র্যাকেটের ভেতরে কি থাকলো a minus one by a, এটাকে যদি একা এদিকে রাখি, টুটা এখানে ইন্টু আছে, এখানে ডিভাইড হবে, মানে মাইনাস ওয়ান ছিল মাইনাস হাফ হয়ে যাবে। এবার আমার যে রাশিটা মান বের করতে বলছে সেটা এখন লিখে লিখে নিলাম। A cube minus one by a কিউবের ফর্মুলা কি a minus b whole cube minus three a b into a minus b, আর এই এক্সট্রা টুটা এখানে লিখে রাখলাম, এই এ আর এই এ কাটলাম, a minus one by a এই যে একটু আগে বের করে রেখেছি কত মাইনাস হাফ, আমি মাইনাস হাফের হোল কিউব দিলাম, এখানে থ্রি থ্রি লিখলাম, এটার মান মাইনাস হাফ তাই লিখলাম, প্লাস টু টু লিখলাম। আমরা মান বের করছি, মাইনাস হাফের কিউব হচ্ছে ওয়ান বাই এইট, কোনো মাইনাস ওয়ানের যদি স্কোয়ার হয় তাহলে কিন্তু প্লাস ওয়ান হয়, আর মাইনাস ওয়ানের যদি কিউব হয় বেজোর পাওয়ার হয় তাহলে কিন্তু সামনে সাইনটা কিন্তু মাইনাস হবে, ওয়ানের কিউব তো ওয়ান, সেখানে যদি টু হয় মাইনাস এইট হবে। তো যাই হোক এটা কি হয়ে গেল তাহলে minus one by eight, three into এটা মানে ওপরে থ্রি ইন্টু ওয়ান থ্রি আর টুটা নিচে, এই প্লাস আর এই মাইনাস গুণ করে এখানে মাইনাস হলো। আমি তোমাদের প্রতিটি পয়েন্টে বুঝিয়ে দিচ্ছি, এভাবে একটু প্র্যাকটিস করো, পরে উঁচু ক্লাসে গিয়ে অঙ্কে কোনো অসুবিধা হবে না। আর এই টুকে এখানে লিখলাম, তারপরে আট দুই আর এই দুইয়ের নিচে একটা এক আছে, তিনটের লসাগু আট। তারপরে স্বভাবত এই মানগুলো দেখো আমি ঠিক লিখেছি, এটা যদি ক্যালকুলেট করো ষোলো থেকে বারো গেলে ষোলো থেকে বারো চলে গেল চার, চারের থেকে এক মাইনাস করলে তিন, তিন বাই আট, এটাই উত্তর।
এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে ফাইভ স্টার দিয়ে রাখো বা ইম্পর্টেন্ট মনে রাখবে। কি আছে এখানে দেখো, এম প্লাস এন এর মান আছে ফাইভ আর এম এন এর মান আছে সিক্স। এবার M square plus N square, এটা স্কোয়ার দিয়ে, আর এটা M cube plus N cube. তো যেটার মান দেওয়া আছে আমরা একটু লিখে নিলাম, আর যেটা বের করব সেটা আমরা এখানে লিখলাম। লিখে কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula A plus B whole square minus two A B, R A cube plus B কিউবের formula A plus B whole cube minus three A B into A plus B. এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, এগুলো কিন্তু ভুলে যাবে না। স্কোয়ার দিয়ে যে কটা ফর্মুলা আছে, নটা ফর্মুলা আছে, মোটামুটি খুব দরকারি, তারও বেশি আছে, নটা শিখতেই হয়। ভালো করে শিখে এবং মুখস্থ রাখবে। অঙ্কের বেসিক মানে অঙ্ক পাড়ার বেসিক পয়েন্ট হলো ফর্মুলা বুঝে নিয়ে মুখস্থ করা। তো যাই হোক, এখানে এম প্লাস ওয়ান বাই না M plus N whole square লিখেছি আমি। তো এম প্লাস এন এর ভ্যালু ফাইভ, ফাইভ স্কোয়ার দিলাম, এম এন এর ভ্যালু সিক্স, এখানে সিক্স লিখলাম। আবার এখানে ফাইভের মাথায় কিউব দেব আর থ্রি লিখব, এম এন এর জন্য সিক্স লিখব আর এম প্লাস এন এর জন্য আবার ফাইভ লিখব। ক্যালকুলেশনটা তোমরা দেখলেই বুঝবে, পঁচিশ, ছয় দুগুণ বারো, পাঁচের কিউব একশো পঁচিশ, আর এই তিনটা গুণ করলে নাইনটি, নাইনটি যদি একশো পঁচিশ থেকে মাইনাস করি থার্টি ফাইভ, আর এখানে মাইনাস করলে তেরো বা থার্টিন, এই দুটো গুণ করলে ফোর ফিফটি ফাইভ, এটাই আনসার আছে। এটা কিন্তু প্রুফ নয়, আনসার, তাই আনসার এটা লিখতে হবে। তো এই এক্সারসাইজের ইম্পর্টেন্ট অঙ্কগুলো বা যেগুলো অঙ্ক এখানে ছিল সেগুলো আমি বুঝিয়ে দিলাম। তোমরা এটা যদি তোমাদের হয়েও থাকে তবু আরেকবার ভালো করে দেখে এভাবে খাতায় লিখে রাখবে এবং পরবর্তী সময় সুযোগ মতো প্র্যাকটিস করবে। আমার নেক্সট ইম্পর্টেন্ট এক্সারসাইজগুলো আমি পরপর দেবো। যদি তোমরা কমেন্ট করে বলো অমুক এক্সারসাইজ লাগবে, আমি তবে অবশ্যই সেই এক্সারসাইজ দেবো।